জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কিন্তু কি বলতো, আমরা এমনই মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি যেখানে ভিডিও এডিট করে ভিডিও দেওয়াটা খুব পসিবল হচ্ছে না। যেহেতু আমি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করি আর এটা আমার একটা আর্নিং প্রফেশনের জায়গা, সেক্ষেত্রে কিন্তু আমাকে ভিডিও করতেই হবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আজকের ভিডিওটা দেখবে। সবাইকে বলবো লাইক করো বা না করো, লাইক করারও প্রয়োজন নেই, কিন্তু কমেন্টটা অবশ্যই করো। তোমাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবে তোমরা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো। এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা প্রচুর পরিমাণে দরকার। আজকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি এই কথাগুলো কেন বলছি এতটা জোর দিয়ে। আমি ভেঙে পড়িনি, আমি ভেঙে পড়বো না। আমাকে আমার দুটো সন্তানকে বড় করতে হবে, মানুষ করতে হবে, বাঁচাতে হবে তাদেরকে।
একা একা নিয়ে খেয়ে নাও। পাপা আসুক, আমি পাপার সাথে খেলে খাবো, আমার ভালো লাগছে না কিছু খেতে। কচু বাটাটা নিয়ে নাও আর শাক ভাজাও নিয়ে নাও। শাক ভাজা অল্প খাও, রাতে বেশি খেও না শাক। হ্যাঁ, বুনু না খেয়েই ঘুমিয়ে পড়লো, কালকে আবার এত ধকল যাবে। জানি না এই ভিডিওটা আমি কবে তোমাদের সাথে পোস্ট করতে পারবো। কালকে মন সোনার ইকো টেস্ট করানোর আছে, সকাল 11টা নাগাদ যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা ইতিমধ্যে জেনেই গেছো যে মন সোনার একটা, কি বলবো, বলার ভাষা নেই। আমি কিছু বলবো না, কারণ হয়তো মিরাক্কেল হতে পারে, রিপোর্ট হয়তো ঠিক আসলেও আসতে পারবে, ঠিক আসবে। আর ডক্টর অনেক সময় ভুল বলে, তো আমি সেই বিশ্বাস নিয়ে কালকে মনসোনাকে নিয়ে যাব। আশা করি তোমরা এত এত মানুষ মনসোনাকে ভালোবাসো, মনসোনার সাথে খারাপ কিছুই হবে না। প্লিজ অনেক অনেক প্রে করো কালকে রিপোর্টটা ভালোভাবে আসুক। পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। শুধু আজকে রাতে ঘুম একদম আসবে না, কোনো কাজ হয়নি। দেখো গোটা বিছানা টিছানা ঘর দোর সব কিছু ছড়ানো ছিটানো, কিছুই ভালো লাগছে না। রান্না বান্না ঠিকঠাক হচ্ছেও না, খাওয়া দাওয়া নামমাত্র খেতে হবে, তাই ঘুম নেই, দিনে ঘুম নেই, রাতে ঘুম নেই, শুধু টেনশন কখন আমি রিপোর্টটা দেখবো চোখে, যে না ডক্টর যেটা বললো ভুল বলেছে। আমি সেই অপেক্ষাতে রয়েছি। তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থাকবে, আমার সাথে থাকবে। কালকে আমি যাব মিশন হসপিটালে যাব ওর টেস্ট করাতে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমি একদম ভেঙে পড়বো না, একদম না। এই যে নিষ্পাপ বাচ্চাটাকে দেখছো, ডক্টর বলছে হার্টে নাকি ফুটো আছে। কেউ বিশ্বাস করবে বলো? দেখে বলো তো তোমরা, তোমাদের কি মনে হয় আমার এই ছোট্ট কচি বাচ্চাটা এরকম একটা অসুখ হতে পারে বলো? কত কষ্ট করে পৃথিবীতে নিয়ে এসেছে, আর ডক্টরের একটা কথাতে আজকে 4টে দিন আমাদের খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে। ও জানো যখন জেগে থাকে তখন ভীষণ ছটপটে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছো, তোমরা আমাকে অনেক ভালোবাসো বলেই কমেন্টটা করছো যে কী ব্যাপার দিদিভাই তুমি এখন আর ভিডিও দিচ্ছ না কেন, তোমাদের সব ঠিক আছে কি না? ঠিক কিচ্ছু নেই গো, ডাক্তারের একটা কথায় মনটা পুরো ভেঙে গেছে। একমাত্র কালকের যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টটা দেখে বুঝতে পারবো। আমি শুধু রিপোর্ট আসার অপেক্ষাতে রয়েছি, আর কিচ্ছু না। দেখো অঘরে ঘুমাচ্ছে, আমি কোলে নিয়ে এই যে এক্ষুনি ঘুম পাড়ালাম। খায়ও নি, কিচ্ছু খায়নি আমার সোনা বাপাটা। দেখো তোমরা অঘরে ঘুমাচ্ছে দুস্তু পাপাটা আমার, সোনা পাপা আমার, আমার জীবন, আমার নক্ষী পাপা, আমার নক্ষী পাপা, আমার সোনা পাপা। আমার পাপা পুরো ফিট আছে। ডক্টর আঙ্কেল ভুল বলেছে না পাপা, আমরা কালকে ডক্টর আঙ্কেলকে ভুল প্রমাণিত করে দেব। আমার ছোয়াটপটে বাচ্চাটাকে ভুল বলেছে, দাঁড়াও ডক্টর আঙ্কেলকে পাপ করে দেবো বাবা। মোবাইলে চার্জ দিতে ভুলে গেছি, একদম মোবাইলে চার্জ নেই। আজকে রাতটা না কারোরই ঘুম হবে না। আর যেদিন থেকে আমরা জানতে পেরেছি 10 তারিখ থেকে যে আমাদের মন সোনার এরকম একটা প্রবলেম রয়েছে, সেদিন থেকেই না আমরা ওকে হাসি খুশি রাখার চেষ্টা করি আর নিজেরাও অনেকটা হাসি খুশি থাকার চেষ্টা করি। কারণ আমি যদি কষ্ট পাই, আমি যদি কান্নাকাটি করি, তাহলে আমি কুটুসকে সামলাতে পারবো না, আর আমি ভেঙে পড়লে তোমাদের দাদাভাইকেও সামলানো সম্ভব হবে না। আর তারপরে মাম্পু সোনা রয়েছে, ওর কিন্তু মানসিক চাপ অনেকটাই যাচ্ছে। ও বড় হয়েছে যথেষ্ট, ওর সামনে অ্যানুয়াল এক্সাম আসছে, তো ও ভেঙে পড়ছে। সত্যি কথা বলতে ও ওর বোনকে ভীষণ পরিমাণে ভালোবাসে। তাই তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ তোমরা কেউ আজকের ভিডিওতে খারাপ কমেন্ট করো না। সবাইকে বলবো বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া করো, প্রার্থনা করো, আশীর্বাদ করো। এভরিওয়ান, এখন বাজে ওই ধরো 8:45টার মতো। আর এখন কিন্তু সকালবেলা মনসোনা বিছানাতেই মনসোনাকে সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। ওকে এখনও অবধি ফ্রেশ করাইনি, কারণ ও আবার একটু ঘুমোবে, সেই ফাঁকে ওকে ফ্রেশ করিয়ে রেডি করব। এখানে ও দিদির আদর খাচ্ছে। আর কি বলো তো, আজকে ওর দিদির না কি এক্সাম আছে বাবু বলে দে।
তো এক্সাম রয়েছে, সেই এক্সাম দিতে যাবে। ও যাবে 9:30টার সময়, আর এখনও ওঠেনি, উঠে রেডিও হয়নি, টাইম হয়ে যাচ্ছে অলরেডি। আর আমরা বেরোবো হচ্ছে 11টার সময়। এখানে তোমাদের দাদাভাই উঠে গেছে, আমিও উঠে গেছি, দুজনারই ভীষণ ঠান্ডা লেগেছে। আসতে বাবু, লেগে যাবে বোনু, লেগে যাবে। কুটোস না, কুটোসের জন্য এই ছোট্ট ছোট্ট মোজোগুলো আনা হয়েছে। এটা একটা আনা হয়েছে, আরও একটা আনা হয়েছে। এটাতে পাটা মনে হয় একটু টাইট টাইট হয় না, এই যে সাইডগুলো। তো যাই হোক, আমরা 11টার সময় বেরোবো। তো মনসোনা আর এক ঝলক ঘুমিয়ে নেবে, সেই ফাঁকে মনসোনাকে আমি কিন্তু রেডি করবো, কারণ না একদম জেগে থাকতে রেডি হতে চায় না, ভীষণ পরিমাণে ছটফট ছটফট করে। সবাইকে গুড মর্নিং বলো বাবা, সবাইকে গুড মর্নিং বলো। পাপা, আ পাপা। কুটুস না আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, অনেকটাই তাড়াতাড়ি। আর ওদিকে দেখো আমার বরমশাই একদম মানে সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, এত বেলা হয়ে গেছে, 9টা বাজতে চললো। বাবা ভালো করে ইয়ে করো, আমি এসব ইয়ে করছি। তো চলো আমরা রেডি টেডি হই। সকালে না একটু আলু সিদ্ধ মার ভাত খেয়ে তারপরেই বেরোবো, কারণ ওখানে যাবো কখন আসবো কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য। তো চলো ডাল আলু সিদ্ধ আর ভাত বসিয়ে দিই। তো চলো আমরা রেডি হয়ে তোমাদের সামনে আসছি। টাটা।
এখনও পর্যন্ত আমরা কিছুই জানি না যে মনসোনার কী হয়েছে। আমি কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম সেরে রেখেই যাব মোটামুটি। ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ বসিয়েছি, কিন্তু বিশ্বাস করো খেয়ে যেতে পারিনি। কাল রাত থেকে আমার তোমাদের দাদা ভাইয়ের কারোরই খাওয়া নেই। মাম্পুসোনা একটুখানি খেয়েছিল কচু বাটা আর শাক ভাজা দিয়ে, আমরা সেটুকুও খাইনি। আর খাওয়া যায় না, আমার গলাটা ধরে আসে, কিন্তু কি বলো তো আমাকে লড়তে হবে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো আমাকে কোনো কাজ করতে দেয় না এখনও পর্যন্ত, কাচতেও দেয় না, বাসনও মাজতে দেয় না। মাঝে মাঝে আমার শাশুড়ি মা বাসন মেজে দেয়, আর ম্যাক্সিমামটাই তোমাদের দাদাভাই করে দেয়। এখানে দুটো ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছ না, আমরা চারজন এক খাটে শুই তো, এবার একটা ব্ল্যাঙ্কেটে চারজনের হয় না, তাই দুজন দুজন করে ভাগ করে নিই। ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে, আমিও খাইনি, তোমাদের দাদাভাইও খায়নি, বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে একটা কথাই ভাবছিলাম, ভগবান এইটুকু বাচ্চার ওপর অন্ততপক্ষে দয়া করো। জানি না ভগবান কতটুকু দয়া করেছে, আদৌ ভগবান আছে কিনা। ডক্টরের একটা কথাতে আমাদের জীবনটা পুরো তোলপাড় হয়ে গেছে। চারটে দেয়ালের মধ্যে থাকি বলে অনেক কিছুই বোঝা যায় না। অনেকেই ভাববে এরা হাসছে খেলছে সবই তো ঠিক আছে, যার হয় সেই শুধুমাত্র বোঝে, সেই শুধু সেই ফেসটার উপর দিয়ে যায় যে কি হতে পারে কি হচ্ছে। তাই এখানে কেউ বাজে কমেন্ট করে অন্তত পক্ষে নিজেদের ছোট মানসিকতার পরিচয় দিও না। যদি পারো ভিডিওটা একটু শেয়ার করো। আমার না প্রচুর পরিমাণে এখন টাকার দরকার, সত্যিই দরকার। কারণ এরকম একটা প্রবলেম যে বাড়িতে আছে বাচ্চার, বা এরকম প্রবলেম যাদেরই থাকুক না কেন, তারাই জানে যে কতটা ফিনান্সিয়াল
সাপোর্টের দরকার পড়ে। তো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা প্রায় পৌঁছেই গেছি। এই যে বড় জঙ্গলটা দেখছো, এরপরেই কিন্তু মিশন হসপিটাল। তো ভাবলাম ভিডিও তো করতেই হবে, ভিডিও না করলে তো হবে না বলো। আমি যাচ্ছি আর ভাবছি ভগবান আমার সাথে এরকম করবে না কিছু, আমি শুধু ভাবছি মিরাক্কেল কিছু না কিছু হবে। কিন্তু সত্যি যেটা হলো সেটা তোমরা পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবে, কারণ এই ভিডিওটাতে আমার বলার মতো ভাষা ছিল না। আমি যখন হসপিটাল থেকে বেরোচ্ছিলাম না, তখন আমার আর মানে মাথা কাজ করছিল না, যেহেতু কাল রাত থেকে কিছুই খাইনি, তাই আমার মনে হলো যে আমি যদি না খাওয়া দাওয়া করি তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করবে না। যাই হোক, সেগুলো তোমরা লাস্টের দিকে দেখতেই পাবে কি হয়েছে কি না হয়েছে। আর এদিকে আমরা কিন্তু এই হসপিটালের ভেতরে প্রবেশ করছি এখনই। আর এখানে আসার পর তোমাদের দাদাভাই কার কার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে কী কী করবে সব তাই করছে। আর আমি কিন্তু মনসোনাকে নিয়ে ঢুকে গেছি। আর মনসোনার যাতে ঠান্ডা না লাগে, যাতে ওর ইনফেকশন না হয়ে যায়, সেই কারণে ওকে কিন্তু ভালো মতো ঢেকে ঢুকে ভালোভাবে নিয়ে এসেছি। তো আমরা ভেতরে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভেতরে অ্যালাউ করলো না। তোমরা সেই ভিডিও ক্লিপটা দেখলেই বুঝতে পারবে ওখানকার সিকিউরিটি গার্ডরা আমাদেরকে কিন্তু বারণ করেছে যেখানে ভিডিও করা যাবে না। যাই হোক, এখন কিন্তু আমরা ভেতরে ঢুকেই পড়েছি প্রায়। আর এক ঝলক কিন্তু ভেতরের মানে পুরো ইয়েটা ক্যাপচার করলাম, মানে রিসেপশনের, তোমাদের সাথে একটু শেয়ার করি। এইখানে তোমরা দেখো, ভালো করে শুনতে পাবে যে আমাকে কিন্তু সিকিউরিটি গার্ড বারণ করছে ভিডিও এখানে করবেন না। যাই হোক, এখন কিন্তু আমরা টেস্ট করানো হয়ে গেছে। এবার আমরা রিপোর্টের জন্য এই বাইরেটাতে বসে রয়েছি। শুধু ভগবানের, আমি কিন্তু অনেকক্ষণ থেকেই বাইরে বসে আছি। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বাইরে বার করে দিয়ে ডক্টরের সাথে কথা বলল। তাই আমি এখনও পর্যন্ত জানি না আমাদের মনসোনার আদৌ কী হয়েছে। রিপোর্ট তো পেয়েছি, তোমাদের দাদাভাই সবটাই, রিপোর্ট তো পাইনি এখনও, সরি, মানে তখনও পাইনি, এখন হাতে আছে। আর আজকে ডক্টর দেখিয়েছি। তো ফাইনালি আমরা কিন্তু ওখান থেকে বেরিয়েও গেছি। বেরিয়ে গিয়ে আমি একটুখানি রুটি, সবজি, পরোটা যাই হোক কিছু একটু খাবো, কারণ আমার হাত পা একদমই চলছে না।
কিছু ভারী খাবো, খিদে পেয়েছে আমার খুব। ওই পরোটার দোকানে চলো।
আমি পুরোপুরিভাবে মানে অন্যরকম একটা অবস্থায় পড়ে গেছি।
ওই তো রুটি, হ্যাঁ রুটি, যাই হোক রুটি তরকারি যাই হোক।
তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি রুটি খাবো আর একটুখানি ঘুগনি খাবো। দুটো দুটো করে রুটি আমরা নিয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে বাড়ি যাবো। মানে যতই হোক লড়াইটা কিন্তু লড়তে হবে, এখানে থেমে গেলে তো চলবে না। তো তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো যে রিপোর্টে কী আসলো আর কেন আমি এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে বলছি। প্লিজ তোমরা সবাই শুধু আশীর্বাদ করো। এখন এই মুহূর্তে ফিনান্সিয়ালের দিক থেকেও আশীর্বাদটা খুব দরকার। তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, সবার ভালোবাসা এই মুহূর্তে ভীষণ ভীষণ দরকার। তোমরাই পারো আশীর্বাদ করে মনসোনা প্রাণ।